হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এখানে আসর থেকেই বৃষ্টি, তাই বৃষ্টির দিনে তাদেরকে মাঠে যাওয়ার জন্য দেয় নাই, না দিয়ে আমাদের তাদেরকে নিয়ে মাদ্রাসার ভিতরে কিছু বিনোদন। এটা ছিল প্রথম রাউন্ড, সবাই খেলা উপভোগ করছে। এটা ছিল দ্বিতীয় রাউন্ড। আসলে খেলাধুলা জীবনে দরকার আছে অনেক, লেখাপড়ার পাশাপাশি আমাদের খেলাধুলাও করতে হবে। খেলাধুলা করলে আমাদের শরীর সুস্থ এবং দেহ সুস্থ থাকে, মন ভালো থাকে, লেখাপড়া করতে আগ্রহ জাগে। এটা ছিল চতুর্থ রাউন্ড। সবাই আনন্দের সহিত আমরা বিনোদন করলাম। ছাত্ররা অনেক আনন্দে খেলাধুলা করছে এবং তাদের বাইরে যাওয়ার প্রবণতাও কমে গেছে অনেক। এটা ছিল পঞ্চম রাউন্ড। তাদের খেলাধুলা দেখে আপনারা মুগ্ধ হলে অবশ্যই ভিডিওটি লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এটা ছিল পঞ্চম গ্রুপ এবং লাস্ট। এটা ছিল ষষ্ঠ গ্রুপ লাস্ট। সবাইকে প্রতি দল থেকে একজন করে বাছাই করা হলো। মাথায় প্লেট দিয়ে হাতে বল ধরতে হবে, সামনে বল রাখা আছে, বল রাখা হবে। প্লেট পড়ে গেলেই ডিসকোয়ালিফাই, সে বাদ পড়ে যাবে। ফাইনালি তারা বিজয় হয়েছে। ধন্যবাদ সবাইকে।